একটা ইহুদি, ইহুদির ছোট্ট একটা ছেলে, এই কলেমা পড়তে চায়, কিন্তু ইহুদির বেটা তো মুসলমান না। মুসলমান?
এই ছোট্ট শিশুটা বড় হয়ে গেল, যুবক হয়ে গেল।
আপনাদের মতো আমার যুবক তরুণ কিশোর হীরক খণ্ড রত্নরাজি বাবারা, আপনাদের মতো যুবকের পজিশন পেয়ে গেল, বাপের ভয়ে কলমা পড়তে পারে না। বাবা হলো ইহুদি, বড় জাজা, বড় রকমের পণ্ডিত,
ইহুদি পোপ, ইহুদি ফাদার। বাপের ভয়ে বেটা
কলমা পড়ে না। কিন্তু একটা মাত্র গুণ, আমার নবীজির জুতা মোবারকের ধুলির সাইডটা বুকের উপর ধরে থাকতো। হঠাৎ করে একদিন আল্লাহর বন্ধু বলেন, ও সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, আজকে আমি আমার মালিকের দয়ায় দেখতে পাচ্ছি আমার জুতার পাখুর, আমার জুতার ধুলি নিয়ে বুকের মধ্যে ধরে থাকতো যেই যুবকটা, ও তো ইহুদির ছেলে ইহুদি, ওর কাছে আজরাইল আলাইহিস সালাম এসে গেছে, ওকে আজরাইল জাহান্নামে নিয়ে যাবে। সাহাবী, আমার পায়ের জুতা মোবারকের ধুলা মোবারক যার বুকের মধ্যে লাগাইছে রে সাহাবী, তাকে আমি জাহান্নামে যেতে দেব না, দেব না, দেব না, তাকে আমি জাহান্নামে যেতে দেব না।
আল্লাহর বন্ধু দৌড় দিয়ে যান, সাহাবায়ে কেরাম দৌড় দেন।
কি ঘটলো? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির বাড়ির ভিতরে ঢুকে গেছে। ইহুদি শুধু তাকিয়ে দেখে, কিছু বলে না, বলে না, বলে না। আল্লাহর বন্ধু আখেরি নবী দু জাহানের বাদশা সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তিনি ডাইরেক্টলি চলে গেলেন ছেলেটির ঘরের দরজার সামনে। হযরত আজরাইল
আলাইহিস সালাম দাঁড়িয়ে আছেন। আল্লাহর বন্ধু বলে, আজরাইল, জান কবজ করতে দেরি আছে, ক্ষমতা আছে আজরাইলের? আজরাইল থমকে দাঁড়িয়ে গেলেন।
আল্লাহর বন্ধু ইহুদির ছেলের দিকে তাকিয়ে বলে, রে আমার ভক্ত,
জুতা যে বুকে নেই তাকে আমি কবরে যেতে দেব না, তাকে জান্নাতি না বানায় আমি কবরে ছাড়ব না। ইহুদি ছেলেটা ইহুদির সামনে এবার বলতেছে, হুজুর আপনার চেহারা মুবারকে দেখে আমার কলেমার জোশ উঠে গেছে, আমার বাবাকে মানলাম না, কলেমা পড়ে আপনার হয়ে গেলাম।
লা ইলাহা ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর বন্ধুর দিকে তাকায়া ছেলেটি কলেমা পড়ে মুসলমান হয়ে যায়।
আল্লাহর বন্ধু মুসকি মুসকি হাসে। আজরাইল আলাইহিস সালামকে বলেন জান কবজ করুন। আজরাইল ইসলাম এসেছিলেন কাফেরের জান কবজ করতে, নিয়ে গেলেন মুমিনের জান নিয়ে জান্নাতে ঢোকানোর জন্যে। নবী প্রেমিক কোনোদিন বেঈমান হয়ে মরবে না, মনে থাকবে? নবী প্রেমিক কোনোদিন বেঈমান হয়ে মরবে না, ইনশাআল্লাহ বলেন। কারণ নবী প্রেমের নামই যে ঈমান। নবী প্রেমের নাম কি? বানালাম? বোখারিতে আছে? বোখারিতে আছে? বোখারি শরীফের প্রথম খণ্ড 6 পৃষ্ঠা লাস্টের বাব, একবার ডাইরেক্ট খোদাই করে লেখা, বাবুন হুব্বুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ঈমান। আমার নবীজির মহব্বতের নাম ঈমান। এখানে আমার বাংলাদেশের আপনাদের ময়মনসিংহের কিছু বাতিল জাহেল বলে কয় এখানে হুব্বে রসুল হবে, হুব্বুর রসুল হবে না। আলিফ পরের যদি রার উপরে যদি আলিফ লাম না আসে, মারেফত না হয়, তাহলে হুব্বে রসুল হবে। আগেরটা হুব্বে, পরেরটা কি? যখনই পরেরটা আলিফ লাম দিয়ে মারেফত করা হবে আর পূর্বে থাকবে হুব্বুন, তখন আর হুব্বে থাকবে না, তখন হুব্বুর রসুল হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না জোরে? গ্রামাটিক্যাল কায়দাও জানা দেয়ার ব্যাটারি মুন্সি নিজেকে দাবি করে যে হুব্বে রসুলে হুব্বুর রসুল কয়। আরে বুখারি খোল বেটা, একবার বড় বড় খোদাই করে দুইটা পেজ দেওয়া আছে। যাই হোক, প্রশ্ন হলো বাবের নাম, আমার নবীর প্রেমের নাম হলো ঈমান। আমার নবীর প্রেমের নাম কি? তাহলে যার মহব্বতের নামই ঈমান, ওই মরবে জাহান্নামে যাবে কেমনে?